রাজাকারদেরকে আমরা হ্যান্ডকাপ করাই, এটাই হলো আমাদের জন্য সবচেয়ে।
আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে উত্তেজিত কণ্ঠে বলেছেন, আমি একজন মুক্তিযোদ্ধা, আমাকে হাতকড়া পরানো হয়েছে। সাবেক মন্ত্রী শাহজাহান খানের কণ্ঠে ছিল অভিমান, চোখে মুখে ছিল ক্ষোভ। পাশেই ছিলেন হাসানুল হক ইনু। পুলিশ সদস্যদের দিকে তিনি তর্জনী তুলে বললেন, বাড়াবাড়ি করলে তোদের 14 গোষ্ঠী খেয়ে ফেলব। 20 এপ্রিল রবিবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোলা হয় জুলাই আন্দোলনের মামলার আসামিদের। 19 জন সাবেক মন্ত্রী উপদেষ্টার তালিকায় আছেন ইনু, শাহজাহান, মেননও। তাদের হাতকড়া পরিয়ে হাজির করা হয় কোর্টরুমে। এ সময় ছড়িয়ে পড়ে উত্তেজনা। পুলিশ বলছে, সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী কাজ করেছেন তারা, কিন্তু কাঠগড়ায় থাকা রাজনীতিবিদদের দাবি, এমন আচরণ অপমানজনক। পুলিশ সদস্য অভিযোগ করে বলেন, প্রিজন ভ্যানে তাদের বলা হয়েছে রাজাকারের বাচ্চা, হুমকি দেয়া হয়েছে দেখে নেব তোদের। ট্রাইব্যুনাল বলেছে, আসামি যদি উচ্ছৃঙ্খল আচরণ করে পুলিশ ব্যবস্থা নিতে পারবে, তবে পুলিশকেও বাড়াবাড়ি না করার পরামর্শ দিয়েছে বিচারকরা। জুনায়েদ আহমেদ পলক বলেন, একটা দেশ এভাবে চলতে পারে না। আর শাহজাহান খানের প্রশ্ন, রাজাকারদেরও তো আমরা হাতকড়া পরাইনি, আমাদের পরানো হলো কেন? ট্রাইব্যুনালের ভেতরে হাতকড়া নয়, এমন দাবি করলেন আওয়ামী লীগ সময়কার বিভিন্ন অভিযোগে অভিযুক্ত সাবেক মন্ত্রীরা। তাদের কণ্ঠে অভিমান আর পুলিশ সদস্যদের মুখে বিস্ময়, সব মিলিয়ে আদালত চত্বর যেন হয়ে উঠেছিল রাজনৈতিক উত্তাপের এক মঞ্চ।